তো হঠাৎ করে আকাশের বাসার নিচে এসে মনে পড়লো যে যেহেতু আজকে বাইর হইছি আর পকেটে যেহেতু হালকা পাতলা কিছু ক্যাশ আছে, তো ভাবলাম আর ওই দিক দিয়ে গাড়ির মোবিলটা ডাউন দেওয়ার টাইম হয়েছে। আমি বর্তমানে আর কি মিনারেল মোবিলটা ইউজ করতেছি, যেটা আমি 1000 কিলোমিটার পর পর চেঞ্জ করতেছি। এই নিয়ে আমার 3 নম্বর মোবিল চেঞ্জ করা হবে। তো ভাবলাম যেহেতু আসছি বাইক পট্টি থেকে মোবিলটা ডাউন দেওয়াই নি, কারণ হুটহাট কোন দিকে না কোন দিকে যাওয়ার লাগে। তাই ভাবলাম হচ্ছে মোবিলটা ডাউন দিই। আর এখন চালাবে আকাশ, এখন আমরা যাই মোবিলটা ফালাই। বাবা গাইস, নতুন নিয়ম করছে, অটো রিক্সা বামে ঢুকাই দিয়েছে, এটা কোনো কথা? এখন এই বামের রাস্তা জ্যাম। আমাদের কলেজের সরি ইউনিভার্সিটির পোলাপাইনরা কিছুদিন পর পর, মানে ছাত্ররা কিছুদিন পর পর নিয়ম করে, কি নিয়ম করে না করে আল্লাহ মাহবুব জানে। অটো রিক্সা নাকি এদিকে আছে, এটা ভালো অবস্থা, বাট অটো রিক্সাতে তো টান আছে, যখন ক্রসটা করে তখন কিন্তু অটো রিক্সা টানে করতে পারে, বাট এই যে বাইক টাইক এইগুলা মানে হচ্ছে যে পায়ের রিক্সাগুলো সেখানে আটকাবে, আটকায় হচ্ছে অটো রিক্সা, এটা কোনো কথা? যাই হোক, যার যার ব্যক্তিগত লজিক। আর এটা হচ্ছে ফলপট্টির পরের যে গলিটা ওইটা, এটা দিয়ে মেবি বাইক পট্টির দিকে বাইর হওয়া যায়। আমি চিনি না, আমার বন্ধু ঢুকছে। এইটাতে আমি জানি যে হচ্ছে বিভিন্ন রকমের ক্রেস, ব্যানার, হ্যান ত্যান বগি চগি বানাইতে হলে এই রাস্তাটায় আসতে হয়, এটা আমি জানি। তো বাকিটা হচ্ছে শোরুমে যাই। যতবার হচ্ছে বাইকের কাজ করাইছি, যেমন মোবিল ডাউন হইতে এই যে লাইট মাইট স্টিকার সব আমি এই দোকান থেকে করাই। এটা আমি আমার একটা পরিচিত বড় ভাইয়ের মাধ্যমে পরিচয় হয়েছি। দোকানটা অনেক ভালো, ভাইয়াটা অনেক ফ্রেন্ডলি। তো আমি যত টুকিটাকি নাট বল্টু হইতে যা লাগে আমি এই দোকানে ডাইরেক্ট চলে আসি। আমার কাছে এনাদের কাজ অনেক ভালো লাগে। ইভেন আমার বাইকে যে টেসলকটা লাগানো সেটাও আমি এই জায়গা থেকেই লাগাইছি। তো আজকে দেখি কী কী কাজ করে, আমি বাকিটা ভিডিও করে করে দেখাবো।
গাড়িটা কাজ করে তো ধরলে ভালো হতো অনেক। বাপু, গাড়িটা কাজ করে তো।
করামুনি দেখলাম রিয়াজ ভাই একটা সুন্দর হয়েছে, আমিও করামু। আর একটু সময় নি, উঠলাম, বিসমিল্লাহ। চলো আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। আজকে আমাদের ব্লগটা শেষ করতেছে এইখানেই। আর আমরা এখন বাসার দিকে চলে যেতেছি। আপনারা দেখলেন অলরেডি আমার বাইকের মানে মোবিল ডাউন দিলাম, জাস্ট জেনারেল সার্ভিস করাইলাম আর কি, যেটা জেনারেল সার্ভিস বলে। তো আজকে আমাদের ব্লগ এই পর্যন্তই। আমার ব্লগের কোনো স্ক্রিপ্ট নাই, আমার ব্লগের কোনো নিয়ম নাই, কারণ হুটহাট যা আসে যা মুখে বলি, মানে নর্মালি জাস্ট র্যান্ডম। ধরেন আমার লাইফে আমি আমার দুই চোখে যা দেখতেছি তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাট একটা জিনিস আছে, আমি তো সবই দেখতেছি, কিন্তু আপনাদেরকে একটু কাট কইরা ক্রপ করে এডিট করে হ্যান ত্যান বগি চগি করে পরে দেখাইতেছি। তো এখানেই থাকেন, ভালো থাকেন সবাই, লাইক করেন অবশ্যই, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, আর কমেন্ট করে আমাকে জানায়েন যে কী কী চেঞ্জ করা লাগে বা আপনাদের কেমন টাইপের ব্লগ দেখতে ভালো লাগে বা কী করলে ভালো লাগে। তো আমি চেষ্টা করবো ওইভাবেই কন্টেন্ট বানানোর। আর সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।